BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মৌরালা মাছ। মৌরালা মাছটাকে লবণ হলুদ ছড়িয়ে নিয়েছি, এখানে আছে দেখুন মৌরালা মাছ। আর এখানে আছে আপনার উচ্ছে চচ্চড়ি করব, উচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করব আলু দিয়ে। এর জন্য এখানে উচ্ছে, বেগুন, আলু আর ইয়ে কী বলে লঙ্কা, সবই সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই যে আলু, উচ্ছে সব কিছু দানা আমি ফেলে দিয়েছি, আলু এইভাবে কেটে নিয়েছি। যে রেসিপিটা আপনাদের ভালো লেগে গেলে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চলুন রেসিপিটি শুরু করা যাক। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে দেখেন। দিয়ে দেবো মাছগুলো। রেসিপিটা কিন্তু আপনাদের কেমন লাগছে বলবেন, ভীষণই খেতে ভালো লাগে বন্ধুরা। দিয়ে দিলাম। তো বন্ধুরা মাছটাকে আমি ভেজে নিয়েছি, মাছটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কেমন লাগছে বলবেন। একটু জিরে ফোড়ন দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। ওর মধ্যেই দিয়ে দেবো 2-3টে শুকনো লঙ্কা ফোড়ন, ঠিক আছে? ফ্লেভারটা ভালোর জন্য দিলাম যাতে সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দেবো আপনার উচ্ছে আর আলু। উচ্ছে আলুটাকে দিয়ে দিলাম, আর বেগুনটাকে আর লঙ্কাটাকে সাইড করে রেখেছি, এটা পরে দেবো। মিনিমাম 5-6 মিনিট আমি উচ্ছে আর আলুটাকে ভেজে নেব। এই রেসিপিটা অবশ্যই কিন্তু বলবেন আপনাদের কেমন লাগছে। কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, একসঙ্গে বেগুন টেগুন সব একসঙ্গে দিয়ে দেবেন না, বেগুন গলে যাবে, ভালো লাগবে না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি একেবারের জন্য দিয়ে দিলাম, যদি লাগে তো আমি পরে অ্যাড করবো। তো বন্ধুরা টেস্টফুল চচ্চড়ি করতে গেলে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, তবে চচ্চড়ির টেস্ট হয়। তো বন্ধুরা 5-6 মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি জিরে ধনের গুঁড়োটা, ঠিক আছে? দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দেখেন বন্ধুরা হলুদের গুঁড়ো, আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করবো না। আর একটু আদা চেঁচে দেবো, দিয়ে দেবো এখানে একটু আদা চেঁচে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা।
আদা চেঁচে দেবো না, হাফ চামচের মতন আমি দেবো। আদা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে দিয়ে দেবো বেগুন আর কাঁচা লঙ্কাটা, ঠিক আছে। এইবার এটাকে একদম লোতে দিয়ে আমি গ্যাসটাকে একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে এই রান্নাটা আমি করব মিনিমাম আর 6-7 মিনিট ধরে। টাইম সবসময় সঠিক বলা যায় না, তবু যতক্ষণ টাইমটা লাগে আর কি। একদম লোতে করে দিয়েছি। আর এখানে আরও যাতে বেগুনটা সফট নরম হয়ে যায় তার জন্য আমি এখানে ঢাকনা চাপা দিচ্ছি। আপনারা একদম ভিডিওটা বাদ দেবেন না, পুরোটাই দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা এখানে সামান্য পরিমাণে দেখেন বন্ধুরা, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা যাতে পুড়ে না যায়, ওই জন্য দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে মাছগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আরও চাপা দিয়ে দেবো। আর একটা জিনিস, একটু স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এই যে যে যার স্বাদ মতো নুন ঝাল মিষ্টি স্বাদ মতন দিয়ে দেবেন। আমাদের স্বাদ মতন আমি দিলাম। এরকমই চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে হবে। তো বন্ধুরা আমি যেইভাবে রান্নাটা করছি দেখেন, এখনও কিন্তু নাড়িনি আমি। যেভাবে রান্নাটা করছি একবার সেইভাবে রান্নাটা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই টেস্টি লাগবে, ভীষণই সুন্দর লাগবে, গন্ধে খাওয়া হয়ে যাবে, সত্যিকারের কথা। অল্পটুকু নিয়ে এর গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাবে। তো মিনিমাম আরও আমি 3-4 মিনিট কি 5 মিনিট এটাকে রান্না করব। মিডিয়াম একদম লোতে দিয়ে দিয়েছি, একদম লোতে দিয়ে রান্নাটা করবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম কত সুন্দর চচ্চড়ি, দেখতেও সুন্দর খেতেও সুন্দর। নুন ঝাল মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন। ফিরছি প্রায় 6 মিনিট পর। দেখুন বন্ধুরা, এত সুন্দর চচ্চড়ি না, দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। হয়ে গেছে চচ্চড়ি। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। চচ্চড়ি দেখেই বুঝতে পারবেন চচ্চড়ি কতটা টেস্টফুল হয়েছে। আর রেসিপিটা পুরোটাই দেখবেন, রেসিপিটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখছেন বন্ধুরা কত সুন্দর দেখতে না, দেখতে খুব সুন্দর, খেতেও সুন্দর।